ট্রুথ নাকি ডেয়ার?
অবশ্যই ডেয়ার। আজকে ভার্সিটির যে কোনো একটা দেয়ালে তোর ঠোঁটে লিপস্টিকের ছাপ বসাবি, তারপর সেই ছাপে যে ফার্স্ট রিপ্লাই করবে তাকে I love you বলতে হবে। ডান? এইটা ডেয়ার।
কেন ম্যাডাম, আপনি না খুব সাহসী মেয়ে, এবার গিয়ে আপনার সাহসটা গিয়ে দেখান।
এখন দেখা যাক কে এসে ফার্স্ট কমপ্লিমেন্ট দেয় আমার লিপসে।
আপনার হিরো চলে আসছে, এবার গিয়ে প্রপোজ করে আসেন।
Nice lips, right?
Very nice, very nice.
এটা আমারই লিপ।
Oh wow, অনেক সুন্দর।
আমার একটা ডিয়ার ছিল, আমার বান্ধবীরা দিয়েছে। এখন আমার এই লিপসে আপনি ফার্স্ট কমপ্লিমেন্ট করেছেন, সুতরাং আপনাকে আমার প্রপোজ করতে হবে। তো I love you কিন্তু এটা
I love you, I love you too. Sir, এই ক্লাসের একটা মেয়ে আমাকে I love you বলছে, আমি তাকে I love you two বলতে পারিনি। আপনার পারমিশন থাকলে তার সাথে একটু কথা বলা যাবে?
কে তোমাকে I love you বলেছে?
ফার্স্ট বেঞ্চের মাঝখানের মেয়েটা।
আমার ফ্রেন্ডের সাথে আমি ডেয়ার গেম খেলছিলাম, জাস্ট ফান করে ওকে এটা বলা হয়েছে, এটা সিরিয়াস কিছুই না স্যার।
আমার ভালোবাসা তোমাকে একসেপ্ট করতেই হবে প্রিয়তমা।
এসব কি হচ্ছে মৌ?
স্যার সিরিয়াসলি এটা ডেয়ার ছিল, আমি ফান করে ওকে যে I love you বলছি, এটাকে সিরিয়াসলি নিন স্যার। আপনার মনে হয় আমাকে দেখে আমি ওকে প্রপোজ করতে পারি? স্যার আর চুপ থাকতে পারলাম না, এই বজ্জাতকে এবার আমি চোদ্দ গোষ্ঠী যদি না চেনাইছি, তুই দাঁড়া, তোরে আমি খাইছি। সরি সরি সরি, এই আপনার লাগেনি তো?
Just shut up.
Sorry, lift করেন, আমি ইচ্ছে করে করি নাই। ওই যে ওই ছেলেটা আমাকে বিরক্ত করছিল, আমি ওকে মারতে যে আপনার লেগে গেছে।
আমি তোর মাথা ফাটাই দিই এখন, তারপর সরি বলবো, সব ঠিক হয়ে যাবে না?
এখন আমি কি করতে পারি আপনার জন্য? চলেন আপনাকে হসপিটালে নিয়ে যাই।
তোমাকে জরিমানা দিতে হবে দশ লাখ টাকা। যদি না দিতে পারছো তোমার নামে মামলা করবো।
দশ লাখ টাকা? মানে ভন্ডামি করতেছেন আপনি? এতটুকু লাগছে ইট, আর সেটার জন্য দশ লাখ টাকা জরিমানা।
তুমি জানো আমি কে?
কে?
আমার মামা একজন পুলিশ কমিশনার। জাস্ট একটা কল দিলে তোমাকে চোদ্দ শিখের মধ্যে ঢুকাই দেবে।
তাই বলে দশ লাখ টাকা? আমি এত টাকা কোথায় পাবো বলেন? আমি তো স্টুডেন্ট, তাই না? আমাকে কি কোনোভাবে মাফ করে দেওয়া যায় না?
আগামী এক মাস তুমি আমাকে অ্যাসিস্ট করবে। আমি যদি বলি উঠতে তুমি উঠবা, আমি যদি বলি বসতে তুমি বসবা, মানে চব্বিশ ঘন্টা তুমি আমার ইশারায় চলবা।
চব্বিশ ঘন্টা আমি আপনার ইশারায় উঠবো বসবো?
হ্যাঁ।
আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন? এইগুলো আমি করতে পারবো না, ইম্পসিবল।
ওকে, তাহলে আমার মামাকে কল দিচ্ছি, জেলে যাওয়ার জন্য রেডি হয়ে যাও।